আমি চললাম, আমি এখন আমার বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে, যাবা তো যাও, যখন মাথার মধ্যে কোপ দিবে তখন তুমি বুঝতে পারবা। যাও যাও যাও।
আমি জীবনে ভুল করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে বড় ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি বলতেছেন? সাইকিয়াট্রিস্টের কথা বলতেছেন? এই নাম শুনলেই তো ওই রাগ করে হাই টেম্পার হয়ে যায় ওর।
এই সমস্যার সমাধান তো একমাত্র কামড় বাবা ছাড়া আর কেউ দিতে পারবে না।
এই, আমি কি তোমাদের বাসার কাজের মেয়ে? হ্যাঁ, আমার বান্দি মনে হয়?
উল্টো কোনো কথা না। আমি আমি এই হট টেম্পার বউকে নিয়ে কি সংসার করা যায়?
আমি তো এখন পুরান হয়ে গেছি, আমি তো ঘরের বউ, তাই না? আমার তো এখন ভাল লাগবে না, ভাল লাগবে কাকে? একদম বউয়ের বান্ধবীকে। এরকম বেহাইয়া লম্পট ছেলে আমি জীবনে দেখিনি।
আমি ওই মহিলার সাথে আর সংসার করব না, ওই মহিলার সাথে আমি আর সংসার করব না।
আপনি আমাকে বলেন, এই দেওয়ার কে? আপনি আমাকে ওয়ার্নিং দেওয়ার কে? এই সংসারটা আমার। আমি
Temper hot.